রাখলাম। আমি বনিতা না করে সরাসরি বক্তব্য দু একটা কথা বলতে চাই। আসাদ অনেক বেশি বলে ফেলছে। আমি আপনাদের সন্তান, এই গ্রামেরই বড় হয়েছে, তারপরে আমি শহরে গেছি। তো আল্লাহ পাক আমাকে অনেক কিছু দিয়েছে আপনাদের দোয়া এবং মানুষের দোয়া, আল্লাহর রহমত। আমি গ্রামে আসতেছি, দেখতেছি, আর মসজিদ হয়েছে, আমি চেষ্টা করছি আমার পক্ষ থেকে, কিন্তু একা কিন্তু কোনো কিছু করা যায় না। এই মসজিদ দাঁড় করাইছে, কতগুলি পিলার লাগছে না, ওইখানে পিলার লাগে। তো আপনারা পিলার, গ্রামে যারা আছেন, যারা মুরব্বী আছেন তারা তো চিনেনি, যারা অল্প বয়সে আছে, যারা আমার জুনিয়র, আমি সবার কাছেই অনুরোধ থাকবে, আল্লাহ যদি হুকুম না করে একটা গাছের পাতাও পড়ে না। আল্লাহ যখন আমাদেরকে তৌফিক দিছে, আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ যে আমরা শুরু করতে যাচ্ছি, এটা অনেক কিছু, অনেক কিছু। যারা এখানে দিবে তাদের উসিলা, তাদের উসিলা আল্লাহর রহমতে মসজিদ হতে পারে। আমরা শুরু করতে যাচ্ছি। তো সেক্ষেত্রে সবার প্রতি অনুরোধ থাকবে, আপনাদের হাত খুলে দান করবেন। আমরা কি দিছি না দিছি, কি দিব না দিব, সবাই মিলে দিতে হবে। একজনের পিছনে একজনের দিকে বা চারজনের দিকে তাকায় থাকলে হবে না, আমরা দিলে এটা দাঁড়াবে। তো আপনাদের সবার কাছে অনুরোধ যে আপনারা এই মসজিদে সহযোগিতা করবেন। আজকে আমরা কি কোদাল কূপ দিব নাকি, আমাদের সবসময় সময় হয় না, আমরা আসছি। তো আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আপনাদের পাশে থাকতে পারি, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি। সমাজকে দাঁড়াতে হলে সমাজে সবাইকে একসাথে চলতে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। আমরা ওইটাই চাই, একত্ববোধ, একই সুতায় গাঁথতে হবে সবাইকে। তাহলে ছোট একটা জিনিসকে বড় করা যাবে, বড় একটা জিনিসকে আরো বড় করা যাবে। তো আমি প্রত্যাশা রাখি সবার কাছে যেন এটা হয় এবং ঘটে। আর আমার জন্য আপনারা দোয়া করবেন, আর আমি আপনাদের সবার জন্য দোয়া করি। যারা মুরব্বীরা কবর আছে তার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।